দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা বাণিজ্য মেলাতে রয়েছি।
ময়মনসিংহ নদীর পাড়ে অবস্থিত বাণিজ্য মেলা।
ময়মনসিংহ নদীর পাড়ে অবস্থিত বাণিজ্য মেলার মেলা।
মেলাটি চলবে।
এই মেলায় আমরা দেখাতে চাচ্ছি যে
মেলাটিতে থাকছে আকর্ষণীয় যে
নানা রকম আকর্ষণীয় জিনিস থাকছে, যে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
ভূতের বাড়িটা দেখা, ভূতের বাড়ি, ভূতের বাড়ি
এখানে আমরা দেখতে পাচ্ছি ভূতের বাড়ি দেখা যাচ্ছে। এই যে ভূতের বাড়ি, এই ভূতের বাড়িতে আপনারা আকর্ষণীয় অনেক ভূতের একটা অনেক রকম জিনিস দেখতে পারবেন।
ভূতের বাড়িটা
এখানে আবার দেখা যাচ্ছে আমার সাইডে রয়েছে দেখতে মোটর সাইকেল, এমনকি সাইকেল স্কেলা। আরো সামনে আমরা আরো দেখতে পাচ্ছি অনেক দোকানপাট রয়েছে। আমরা এখন রয়েছি ময়মনসিংহ বাণিজ্য মেলার পিছনের সাইডে। এখন আমরা সামনের দিকে যাব, দেখা যাক সামনের দিকে অনেক লোকজন ভিড়াভিড়ি চলছে। আমরা আশেপাশে আরো অনেক কিছু দেখানোর চেষ্টা করব যে বাণিজ্য মেলায় কি কি রয়েছে, যা আমরা দেখতে
মেলাটি ঘুরে দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আমি মোহাম্মদ রাজীব রানা, আপনাদের আমাদের সাথেই থাকেন। আমরা এসএফ পক্ষ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখা যাচ্ছে যে এখানে অনেক মানুষ কেনাকাটার জন্য ভিড়াভিড়িতে রয়েছে। মানুষজন এখানে কেনাকাটির জন্য এখানে অনেক মা বোনেরা রয়েছে, তারা এখানে কেনাকাটি করার জন্য এখানে দাঁড়িয়ে রয়েছে। আরো দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন রকম জিনিসপত্র উঠেছে, সুন্দর সুন্দর জিনিসপত্র দেখা যাচ্ছে এখানে। এখানে পোশাক, এমনকি আরো জিনিস আসবাব জিনিসপত্র রয়েছে, যা আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করব যে এখানে অনেক রকম যে জুতা, তারপর থালা বাসন ইত্যাদি ইত্যাদি জিনিসপত্র রয়েছে।
দর্শক, মেলাটি প্রতি বছরই হয়ে থাকে। মেলাটি ময়মনসিংহের সার্কিট হাউস মাঠে মেলাটি প্রতি বছর উদযাপন হয়ে থাকে। তো প্রতি বছরের মতো এবছরের মেলাটি উদযাপন হয়েছে। একটু মেলার ভিতরে যে সাজ সেটি একটু ভিন্ন রূপের নিয়েছে।
भेजे वाला भाई लोग के अलग प्रोग्राम बा, दारू महुआ विस्की के पूरा इंतजाम बा।
কাটো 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 কাটো।
भेजे वाला भाई लोग के अलग प्रोग्राम बा, दारू महुआ विस्की के पूरा इंतजाम बा।
আমরা কফি রাইডারের আন্ডারে এসে পড়ছি।
डीजे बजाते तनी ठुमका लगा दे।
গাঞ্জা কফি।